Hello viewers, welcome to our channel Hot tips two zero zero nine. So আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। সো এই ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো আপনারা যদি এখন দেখেন আমার যে নেটওয়ার্ক কানেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি রয়েছে, আপনার উপরে খেয়াল করেন নেটওয়ার্ক কানেকশন কিন্তু ইমার্জেন্সি রয়েছে। সো এই network connection, emergency network connection কিন্তু লাইভ প্রুফ মাধ্যমে আমি ফোর জি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওতে একটা লাইক করে দিন এবং কমেন্টে গিয়ে লিখুন গুড ভিডিও বা নাইস ভিডিও। তো চলুন শুরু করা যাক। এটা করার জন্য আমি চলে যাচ্ছি এখন এই যে ফোর জি লাইট যে অ্যাপটা অ্যাপ্লিকেশনের ভিতরে। সো এটা দিয়ে কিন্তু আপনাদেরকে আমি লাইভটা করে দেখাবো। সো অনলি এলটিডি মোড কিন্তু আমি এখান থেকে ইউজ করব। সো এখান থেকে এটা করার পরে এই যে পরবর্তী নামে যে অপশান দেখতে পাচ্ছি পাচ্ছেন সবাই, এই অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে অনুমতি দিতে হবে। অনুমতি দেওয়ার পর আপনার যদি লোকেশন অন থাকে তাহলে এখানে পরবর্তীতে আমরা সব অনুমতি দেওয়া শেষ, এবারে পরবর্তীতে ক্লিক করে দিলাম। সো এবার এখানে একটা শূন্যস্থান দেখা যাচ্ছে, এখানে টিক মার্ক দিয়ে দেবেন এবং এখানে লেখা আছে এবার শুরু করা যাক। সো এবার এখানে ক্লিক করে দিবেন। সো এবার এখানে ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন পদ্ধতি, এখানে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলইডি অটো পিএলআর দেখতে পাচ্ছেন এখানে। সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে অনলি এলটিডি নামে যে অপশান, এই অপশানটাকে সিলেক্ট করে দেবেন। কিন্তু সিলেক্ট করার পরে কিন্তু আপনারা কাজটা দেখতে পাবেন। সো এই যে আমি অনলি এলটিডি কিন্তু সিলেক্ট করে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন সবটা কিন্তু এবার সাথে সাথে কিন্তু আপনাদের সামনেই কিন্তু এখানে ফোর জি নেটওয়ার্কটা চলে আসলো। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লাইভ কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এখন উপরে খেয়াল করে দেখেন এখানে কিন্তু ফোর জি চলে আসছে। সো এটা কিন্তু আমি সামান্য একটা অ্যাপের মাধ্যমে করেছি। এই যে ফোর জি লাইট নামে যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে সমস্যা আছে। সো এই যে অনলি এলটিডি থাকা অবস্থায় কিন্তু ফোন মোবাইলে কিন্তু কোনো কল আসবে না। সো অনেক সময় আপনার প্রয়োজন হয় মোবাইলে কল আসার দরকার নেই, কিন্তু ইন্টারনেটে কিন্তু প্রয়োজন হয়, তখন আপনি এটা ইউজ করবেন। আর তাছাড়াও এখানে আরও অপশান রয়েছে, দেখা দিচ্ছি। এখানে ক্লিক করার পর উপরে স্ক্রল ডাউন করবেন, করে যদি আপনার ফুল কল আনতে হয় সো এখানে ক্লিক করে দেবেন এলটিডি ক্রোমা, এই যে পিএলআর পিএলআর এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার কল আসবে। তাছাড়া আরেকটা সেটিংস রয়েছে, এটার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল সেটিংস যে অ্যাপটা রয়েছে অ্যাপের ভিতরে সেটিংসে অ্যাপে যাওয়ার ভিতরে সার্চ করবেন সংযোগ সমূহ। এখানে আমার বাংলা করা আছে, তো সংযোগে আমি ক্লিক করলাম। সংযোগে ক্লিক করার পরে এখানে নেটওয়ার্ক মোবাইল নেটওয়ার্ক সমূহ রয়েছে, এটা স্যামসাং ফোনের একটি সেটিংস।
সো এটা করার পরে এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র এলটিডি রয়েছে, কিন্তু এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু এই যে L E D two G three G বা ফোর জি যাই থাকুক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু মোডটা চেঞ্জ হবে। সো দেখতে পাচ্ছেন ফোর জি কিন্তু এখানে রয়েছে। সো এই ভিডিও থেকে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা এখন আপনি কোথা থেকে ইনস্টল করবেন, এটা ইনস্টল করার জন্য আপনার চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন four G lite. Four G lite লেখার পরে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশান চলে আসবে। সো এক এরকম একটি অ্যাপ্লিকেশান, বা আমি ডিসক্রিপশান বক্সে অ্যাপটা লিঙ্ক দিয়ে দেবো এবং এই যে ফার্স্ট যে কমেন্টটা পিন কমেন্ট ওখানে অ্যাপটা অ্যাপটার লিঙ্ক দিয়ে দিব। সো আপনি সেখান থেকে কিন্তু ইনস্টল করতে পারেন। সো এই এটা থেকে যদি আবারও বলছি, এটা থেকে যদি একটু উপকার হয়ে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।